গাইস, আজকে আমাদের বেস্ট ফ্রেন্ডের আইবুড়ো ভাত আছে, তো ফুল ব্লগটা কন্টিনিউ করব, তোমরা দেখে অবশ্যই অবশ্যই জানিও তোমাদের ফুল ব্লগটা কেমন লাগলো।
এখন বাজে প্রায় এগারোটার মতন, আমাদের আইবুড়ো ভাতের ডেকোরেশন করা কমপ্লিট।
এই যে আমাদের দিদি কাজ করছে, এই যে দেখো সুন্দর কলা পাতা কাটছে।
রেডি হয়ে গেছি প্রায় অনেকক্ষণ হইলো, তো ব্রাইড এসে যেহেতু এখনও পৌঁছায় নাই, তাই আমরা একটু সবাই ফটোশ্যুট করছি।
আসো আসো বাবা, এদিকে আসো। ডান পুরো ভাত দেখো, আমরা সবাই রেডি, আমাদের বান্ধবী এখনো এসে পৌঁছায় নাই। সবাই একটু হাই করো। এই যে এখানে ও একটু ফটো তুলতেছে, যাই হোক একশো খানা ছবি শালিনী হয়েছে। পলি হাই করো। এই যে আমাদের বিবাহিত বান্ধবী, এই যে আমাদের বিবাহিত বান্ধবী, ওর জীবন তেনা মেনা, রান্নাবাড়ি করে আসলো। আর এই যে আমাদের বিবাহিত বান্ধবী, আর সবাই আমরা আনম্যারিড।
দিদি যাবে বুধবার, গাড়ি টাড়ি ঠিক।
এই যে ওই সবাই তাকানে, তোরা আনম্যারিড না ম্যারিড? ওই যে ও আর কয়দিন পরে ম্যারিড হবে। এই যে আমাদের বিয়ের কনে আইসে বসে। তোমার নাম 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 নাম
ব্রাইড এখন আমাদের এন্ট্রি নিল, তাও আবার বন্ধুর বাইকে করে।
আসেন আসেন আসেন, আপনাকে
ব্রাইড আসার আগেই আমরা ডেকোরেশনটা কমপ্লিট করলাম, কারণ ব্রাইড তো আইসেই খাইতে বসবে না, অত খাওয়াটাই কাজ একমাত্র।
ফিতাটা লাগাই নাই তো, ফিতাটা এমনি ব্যাকা করে ভিডিও করিস। হ্যাঁ ভিডিও করছিস?
ব্যাকা করে সোজা করিয়ে।
হ্যাঁ ব্যাকা করে কর, ব্যাকা করে করুক। চল চল, আয় তোদের কাজ হলো ফোন ধরে বের কর।
নরমাল ভাবে আয়, ও ধায়া পায় আসতেছে। ওর খাবার তারা, ওর খাবার তারা।
আচ্ছা, খাবারগুলো দেখে নিয়ে শুধু রিটার্ন চলে যাবে কিন্তু।
প্রিয় বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা, এইটুকু না করলে কি আর হয়। আমাদের এইসব আয়োজন প্রায় এক মাস থেকেই প্ল্যানিং হচ্ছিল, তো সেটাই আজকে সবাই করলাম একসাথে।
আসিস তো খাওয়ার জন্য।
যাই হোক, বিয়েটা তোর খুব কাছে, তাই ওকে বিয়ের মুকুটটা পরার ট্রাই নিচ্ছিলাম যে ওকে কেমন লাগে মুকুটটা পরলে।
না, প্রিয়া পলি বলছে, পলি কেকটা তোকে দিবে তো।
তারপর একে একে সবাই আশীর্বাদ করলো, তো আমরাও সবাই অল্প স্বল্প আশীর্বাদ করে দিলাম আর কি, যাই হোক।
এ রাম,
নিজেরই বয়স বাড়াবে।
চুলগুলোকে নষ্ট করিস না সামনেরটা। আমি কি বলি, সবাই না করলে না করতো, মানে আমাদের সব দেওয়ারই দরকার নাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই তাকায় এদিকে, এদিকে
সবাই একটু দাঁত বের করো,
সবাই একটু দাঁত বের করো,
দাঁত বের করো।
ব্রাইডের খুব খিদা পেয়ে গেছিলো, সেই জন্য ওরা সবুজ হচ্ছিল না এত খাবার দাবার দেখে, সেই জন্য সবাই মিলে একসাথেই করে দিলে। একে একে করলে অনেক সময় লাগবে না।
হ্যাঁ নিবো তো।
মানে তুই ভাবতেই পারিস নাই।
বান্ধবী আমাদের গিফট পায়ে খুব খুশি। যাই হোক, ওর রিয়াকশনটা একটু সবাই দেখো।
ওয়াও,
তার অসুবিধা হয়নি।
Happy birthday.
নতুন জন্ম,
নতুন জন্মই তো হচ্ছে।
হয়েছে। এবার আয় একজন একজন করে।
ওই দেখ নব আগে যাচ্ছে,
আগে ওকে খাওয়া,
ওকে খাওয়াই দে।
সেটার জন্য তাকাইলাম।
ওই ওর নিজে খাওয়ার জন্য না, তোরা খা।
বলি ভাবছে কতক্ষণ এটা শেষ হবে, আমাকে আমার কত আসবে কেকটা।
আসলে
ও কি ভিডিও
ও ঠাকুর, আমিও কলিকে ধরছি।
দূর থেকে ক্যামেরাটা নিবো নাকি?
হ্যাঁ।
কয়টা দাঁত আছে কোনা যাবে।
যাই হোক, বান্ধবীকে খাইতে দিয়ে আমরাও সবাই চারপাশে গোল হয়ে বসে পড়লাম।
ও সবাই টাকা খাওয়া দিয়া।
সব থালগুলো উঠাই আগে।
কে কেমন খাচ্ছে নাকি?
নে হাকর হাকর হা করে মুখের মধ্যে দে। হুম।
আমি একবার ভাবছিলাম কি প্রিয়াদের অর্ডারটা আমি নেই, আমি নিয়ে করে দিই, তাও আমার কিছু টাকা থাকবে।
আজকের ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।